বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জান্নাত মেরিন লাইভে চলে আসলাম আপনাদের ইনস্টাগ্রামে গিয়ে জয়েন হয়নি, হলুদ হয়ে যাবে।
একটু কমাই
সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবা। তুমি কেন এই সাউন্ডটা দাও?
প্রতিদিন
সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যাবা আর লাইভে কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার দেখতে পারছো কিনা, শুনতে পারছো না কিনা। দুপুরের লাইভ অনেকদিন পর করতেছি, মানে সন্ধ্যা লাইভটা। আচ্ছা এটা দেখো, এটা মাত্র হচ্ছে গিয়ে পেয়ে যাবে 550 টাকায়, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে অন্য করে ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসটা যাবে, প্রাইস যাবে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবে। এটাও দেখো খুব সুন্দর, 550 টাকায় পেয়ে যাবা, চুনরি প্রিন্টের ভেতর আসবে, ঠিক আছে? 550 টাকায় পেয়ে যাবা, চুনরি প্রিন্টের ভেতর। দিয়ে টাকা দিছিলাম,
ই করতে পারি পাইছে না গেছে না পাইছে না গেছে।
মেসেজ করতে কম। দেখো এটাও খুব সুন্দর, 550-এ পাবা, জিরো ভিউ, 550-তে পাবা। হ্যাঁ, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, 550-এ পেয়ে যাবা। হ্যাঁ, কিছুক্ষণ কন্টিনিউ করে তারপর আবার দেখাতে এটা প্রাইস যাবে 550। তারপর এটাও দেখো 550-এ চলে যাবে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস আসবে মাত্র 550 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট কিন্তু তোমরা 550 করে পেয়ে যাচ্ছ। সাউন্ড গেট লাগাও। এগুলো সব হচ্ছে 550 করে পেয়ে যাওয়া প্যান্টও, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এইরকম প্রিন্টেরগুলো আমাদের কত করে সেল হয়? 2 পিস আমরা সেল করছি, এগুলো 650 করে, এগুলো 3 পিস পেয়ে যাচ্ছ 550-এ। 2 পিস যেদিকে সেল করেছি 650 করে, 3 পিস এদিকে সেল পাচ্ছ 550-এ, ঠিক আছে? মানে এইবার সব ধামাকা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এটার প্রিন্টটা দেখ কত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, ওনাটা কন্ট্রাস্টের ভেতর আসবে।
ওড়নাটা কন্ট্রাস্টের ভেতর আসবে, এটা প্রাইস যাবে মাত্র 550 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডে অনেক সুন্দর একটা প্রিন্ট পাবা। এটার প্রাইস যাবে মাত্র 550। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ভিউই নেই একদম, শুধু এই লাইফটা করলাম, কোনো ভিউ নেই।
লাইভ যখন করস না
আগে থেকে হইতো না, লাইভে কোনো সময় ভিউ হয়নি, শুধু এই লাইভ করাই।
দেখতেছি।
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 550 এটা। হ্যাঁ, 550-তে পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটা হচ্ছে ওড়নাটা আসবে, আর এই হচ্ছে প্যান্টটা। প্রাইস যাবে 550। ঠিক আছে, এটা হচ্ছে একটু চুনরি টাইপের প্রিন্টের ভেতর আসবে, শেড থাকবে, সাথে ওড়না পাবা। প্রাইস যাবে মাত্র 550 টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নিবা। এই লাইভে শুধু এই ড্রেসগুলো আছে, রাত্রে আনলে ভালো হইতো, কোনো রেসপন্সই আসবে না। আচ্ছা আমি কিছুক্ষণ করবো, দেখবো ভিউ না বাড়লে আমি ড্রেস অল্প কটা দেখা চলে যাবো। দেখো এটাও খুব সুন্দর, 550-এ পেয়ে যাবা ডিজিটাল প্রিন্টের ভেতর। হ্যাঁ, 550-এ পেয়ে যাবা, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভেতর আসবে।
নয়ন দিতেছে, নয় থাকবো।
প্রাইস যাবে মাত্র 550। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটাও খুব সুন্দর, 550-তে পাবা, 550-এ পাবা। এটা বাটিক প্রিন্টের মধ্যে 550-এ চলে আসবে। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটাও খুব সুন্দর যাবে, প্রাইস আসবে মাত্র 550 টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো পেজে ডান করে ফেলবা। একটাও কালার সহকারে দিতেছে না, 2 বছর পর পর কালার একটা বাইর হয়। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 550। হ্যাঁ, ব্যাক সাইডের প্রিন্টও অনেক সুন্দর, প্রত্যেকটা ব্যাক সাইডের ডিফারেন্ট প্রিন্ট পাবা এবং ব্যাক সাইডের প্রিন্টগুলো ফ্রন্টের থেকে অনেক বেশি সুন্দর হবে। 550 এটার প্রাইস। দেখো এটাও দেখো খুব সুন্দর, 550-তে পেয়ে যাবে দুইজন। এই থাক দেখো, ওই থাক রাখো, রাত্রে দিব, একজন হয়ে গেছে।
বুঝতে কটা বাজে এখন? বাজে কটা? লাইভ।
দেখো এটাও খুব সুন্দর, 550-এ পাবা। হ্যাঁ, সব 550 করে পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করবা। 550 এটার প্রাইস।
এটাও দেখো 550-তে পাবা। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস যাবে 550, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো পেজে ডান করে ফেলবা। এগুলো সব হচ্ছে 550 করে পেয়ে যাবা। হ্যাঁ, এই ড্রেসগুলো রাত্রে আনলে দেখো এটার প্রাইস যাবে মাত্র 550, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, প্রাইস আসবে 550 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। রেগুলার ওয়্যারের জন্য একদমই পারফেক্ট হবে এগুলো। হ্যাঁ, রেগুলার বাসায় পরার জন্য বা বাইরে যাওয়ার জন্য, রেগুলার বেসিস ইউজের জন্য নিয়ে নিতে পারো। প্রাইস যাবে অনলি 550 করে, 550 টাকা করে। সেম ড্রেস কিন্তু দেখা গেছে। এটা দেখো, এটাও 550-এ পেয়ে যাবা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভেতর আসবে, প্রাইস যাবে 550। ওড়নাটাও খুব সুন্দর, 550-তে পেয়ে যাবা। আবার ঋষিকা সিল্ক আসবে না, প্যান্টটা দাও। দেখো খুব সুন্দর, এটার প্রাইস যাবে 550। ঋষিকা সিল্ক আসবে না। এটাও দেখো 100+ বডি পাবা এগুলো। হ্যাঁ, এগুলো সব 100+ বডি পাবা, 48 পাবা লেন্থে। প্রাইস যাবে 550 টাকা। ভালো লাগলে ইনবক্স করে ফেলবা। প্রাইস যাবে 550। থেকে আসবে না। দেখো এটাও খুব সুন্দর, জর্জেটের ভেতর, ভিতরে ইনার থাকবে, ঠিক আছে? এটা নায়রা কাটের মধ্যে, প্রাইস যাবে মাত্র 550। ওনার মধ্যে কিন্তু লেস ওয়ার্ক করে দেওয়া আছে, পুরোটা ওড়না সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাবে। প্রাইস আসবে 550 2 পিস। এগুলো দেখো 600 করে পেয়ে যাবা, যা ভালো লাগবে নিয়ে নিবা। 700 টাকা রেগুলার প্রাইস ছিল, অফারে 650 করে, এখন অফারে 550-এ পেয়ে যাচ্ছ, সরি 600-তে পেয়ে যাচ্ছ, 600 টাকায় পেয়ে যাবে এগুলো। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নিবা, 600 টাকা প্রাইস, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্টে 600 টাকায় পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু 600 টাকায় পেয়ে যাবা 3 পিস, ঠিক আছে? এগুলো 3 পিস পেয়ে যাবা 600 টাকা। নিচে কিন্তু সুন্দর করে অর্গানজা একটা প্যানেল দিয়ে দেন লেস ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস যাবে 600 টাকা। আচ্ছা, ওড়না কিন্তু এক কালারেরই পাবা, ওড়না কিন্তু এক কালার পাবা, ওড়না কিন্তু প্রিন্ট করে না, লাইফটা দেখে অর্ডার দিবা। একটা ওড়না প্রিন্টেড, একটা ওড়না এক কালার। দেখো খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে কি 600 টাকা। যা এটা ভালো লাগবে নিয়ে নিবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করবা। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইসও যাবে মাত্র 600 টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে যে 600 টাকা। নেকে সুন্দর করে এমব্রয়ডারি ডলারের ওয়ার্ক থাকবে। আর এই হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস যাবে 600। হ্যাঁ, আমাদের দুইটা কালার পাবা, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। 600 টাকায় পেয়ে যাওয়া। বডি যাবে এগুলোর 46, লংয়ে যাবে 48। বডি যাবে 46, লংয়ে যাবে 48। কোট সেট প্রাইস যাবে 600 টাকা। এগুলো সব অফারে পেয়ে যাচ্ছ 600 করে। হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 650, এখন অফার প্রাইসে 600 করে পেয়ে যাবা। নিচে কিন্তু সুন্দর একটা চিকেন কারি প্যানেল পাবা। ওড়নাটা খুব সুন্দর যাবে, প্রাইস যাবে মাত্র 600 টাকা। টু পিস প্রাইস 600। তো খুব সুন্দর টু পিস প্রাইস যাবে 600 টাকা। হ্যাঁ, নিচে চিকেন কারি কাজ আছে, কাটওয়ার্ক আছে। ওড়নাটাও খুব সুন্দর আসবে, প্রাইস যাবে 600 টাকা। এটা দেখো নেকে সুন্দর করে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে। ড্রেসের নিচের পোর্শনে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র 650। হ্যাঁ, শপ নাম সেমি বাউস্টাই লাইভ চলাকালীন অর্ডার করবা। দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে 650, 650। এটাও দেখো 650-এ পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ভিউই তো নাই, কি একটা অবস্থা। দেখো এটাও খুব সুন্দর, 650-এ পেয়ে যাবে। কয়েকটা দেখায় চলে যাবো, নতুন একটাও দিব না। এটার প্রাইসও 650। এটাও দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে নেকে সুন্দর করে পাইপেন করে দেওয়া থাকবে, বটমে ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে জারি ওয়ার্ক, ডলারের ওয়ার্ক। ওড়নাটা অনেক সুন্দর, এটার প্রাইসও যাবে 650। ভালো লাগলে ইনবক্স করে ফেলবে। সব নতুন আজকে তো করে ফেলেছি। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ব্ল্যাক কালার সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ওড়নাটাও খুব সুন্দর যাবে, প্রাইস যাবে 650 টাকা, 650 টাকায় পেয়ে যাবে, 650 প্রাইসে। তো এটাও দেখো 650-এ পাবা। নেকে সুন্দর করে এমব্রো ওয়ার্ক এবং হচ্ছে গিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের। ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা এই হচ্ছে ওড়নাটা আসবে।
5টা দিকে দেওয়ার কথা কয়টা বাজে?
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা থাকবে স্কিন প্রিন্টের। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 650।
দেখা দেখাইতে পারবো
ঠিক আছে, ওগুলো এই টুপি দেখাবো এমনি, ওরা না আসে না, ওদের মন চাইলে আসে।
তরকারি
ঠিক আছে, আজকে আমি লাইফটা এই একটা দেখাই দিই, এটা দেখাই দিই, এটা দেখাই লাইফটা শেষ করে দিই, আর একটা দেখাই লাইফ শেষ করে দিই।
করলে আসো দেখো এটা খুব সুন্দর, এটা নেকে সুন্দর করে এমব্রয়েড করে দেওয়া থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ আছে। এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে কি 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? অনলি 700 টাকায় এটা পেয়ে যাবা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবে। একটু তাইছে দাও তো দুই তিনটা দাও না।
তারপরে।
ঠিক আছে, তো আজকের মতো লাইভটা এইটুকুই রাখছি। আল্লাহ হাফেজ সবাই। যারা যারা এতক্ষণ লাইভে ছিল অর্ডার ডান করে ফেলবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস। আল্লাহ হাফেজ।